আসন্ন গঙ্গাসাগর মেলা 2026-এর আগে সমুদ্র তীরে চলছে যুদ্ধকালীন তৎপরতা। সমুদ্রের ভয়ঙ্কর ভাঙন রোধে ও ক্ষতিগ্রস্ত বাঁধ ও সৈকতের অংশ মেরামতের কাজ শুরু করেছে জেলা প্রশাসন ও সেচ দপ্তর। প্রতি বছরই প্রাকৃতিক দুর্যোগে সমুদ্র তটের ভাঙন বৃদ্ধি পাওয়ায় এবারের কোনো ঝুঁকি নিতে চাইছে না প্রশাসন। সেচ দপ্তরের উদ্যোগে বিশেষ প্রক্রিয়ায় মাটি সংগ্রহ করে তা সমুদ্র সৈকতের বাঁধে ফেলার কাজ শুরু হয়েছে। ওই মাটি বাঁধ তৈরির উপযুক্ত কিনা তা যাচাই করতে আজ সকালেই সরজমিনে উপস্থিত হন সুন্দরবনের উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি চলমান কাজের অগ্রগতি ও মান পর্যবেক্ষণ করেন এবং দ্রুত শেষ করার নির্দেশ দেন। প্রশাসনিক সূত্রে জানা গেছে, আগামী 8ই জানুয়ারি থেকে পুণ্যার্থীদের জন্য খুলে যাচ্ছে গঙ্গাসাগর মেলার দরজা। লক্ষ লক্ষ তীর্থযাত্রীকে স্বাগত জানাতে ইতিমধ্যে প্রশাসন একাধিক বৈঠক করেছে। নিরাপত্তা, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জলের ব্যবস্থা, যাতায়াত পরিকাঠামো সবকিছুই এবার নতুন করে সাজানো হচ্ছে। গঙ্গাসাগর থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।